তো আলহামদুলিল্লাহ আমরা রাজশাহীতে যাচ্ছি, মানে আমি রাজশাহীতে চলে যাচ্ছি। আর এর মধ্যে কি কি কবুতর আনবো আপনাদেরকে সেই কবুতরগুলোই দেখাচ্ছি এখন আলহামদুলিল্লাহ। মানে এই সব কোয়ালিটির কবুতরগুলো আপনারা হয়তো বেশি একটা পছন্দ করেন, যার কারণে আপনারা অনেকেই বলেন ভাই পায়ে মোজালা এবং কি মাথায় খোপাআলা আর একই রকম দেখতে, সাথে উড়ন এবং বাজি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজের কিছু কবুতর আছে, পায়ের মোজা এবং ফেদার একদম একশো একশো। তো যারা নেবেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকা লাগবে। মাশাআল্লাহ অনেক কবুতর আছে আমাদের হাতে, বর্তমান অনেক কবুতর আছে, কিন্তু আসলে সুযোগ আর সময়ের কারণে রাজশাহী থেকে আনতে পারতেছি না। তো ভিউয়ার্স যাদের ভালো লাগবে তারা <clears throat> আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রাজশাহী গিরিবাজের জন্য এই যে দেখেন পায়ের ফেদার, এগুলো আসলে বর্তমানে মানুষের খুবই একটা আকর্ষণীয় কবুতরের মূল আকর্ষণ। তো এই কবুতরগুলো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এই যে দেখেন আরও মাশাআল্লাহ উদা কবুতর বলে, রাজশাহীর উদা, ঠিক আছে। তো যাদের পছন্দ হবে মাশাআল্লাহ যোগাযোগ করে রাখবেন, আমার স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। তবে এই কবুতরগুলো হয়তো এখন আমি দিতে পারবো না, তো যে কবুতরগুলা পাঠানোর কথা বা যে কোয়ালিটির কবুতরগুলো পাঠানোর কথা হয়তো এই কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ সবগুলোই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তবে আমি রাজশাহী যাচ্ছি, রাজশাহী থেকে আসার পরে হয়তো আপনাদেরকে এই রকম বা এই ধরনের কবুতরগুলো দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর কোয়ালিটি খুবই সুন্দর, আর কালারগুলো মাশাআল্লাহ একদম একশো একশো। এগুলো খুব ভালো রাজশাহী গিরিবাজ, ডিম বাচ্চাও মাশাআল্লাহ যেমন করে, উড়ন যেমন আছে বাজিও তেমন আছে। এই যে দেখেন বাজি, হ্যাঁ মানে ঘরের কর্নারে বাজি দিবে, ঘরের ভিতরে বাজি দিবে এমনটাই। তো যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন এর আগে আমি কিছু হাতবাজির গিরিবাজ নিয়ে আসছিলাম। এই দেখেন মাশাআল্লাহ হাতে খাবার খাওয়াচ্ছে। তো আমরা যাদের থেকে নিয়ে আসি তারা কিন্তু গ্রামে থেকে কবুতর পালতেছে, আর আমরা শহরে নিয়ে এসে সেটা কি সবার কাছে পৌঁছায় দিচ্ছি। তো ইনশাল্লাহ চেষ্টা করব এরকম গিরিবাজগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। দেখেন এখানে আরো এক জোড়া কবুতর মাশাআল্লাহ একদম একরকম, এটা হচ্ছে গররা বলে। দেখেন মাশাআল্লাহ ডাকগুলা খুব সুন্দর। এই কবুতরগুলো আসলে গ্রামগঞ্জে খুব ভালো পাওয়া যায়। আর রাজশাহীর গিরিবাজ তো মাশাআল্লাহ এটা সবাই জানেন, খুবই বিখ্যাত রাজশাহীর গিরিবাজ। উড়ন এবং বাজির কথা সবাই জানেন যে কেমন। কবুতরগুলো দেখতে ছোটোখাটো হয়, অনেকটা চড়ুই পাখির মতন। যেমন পাখিদের মধ্যে সবচেয়ে টুনটুনি এবং ছোট হচ্ছে চড়ুই, কবুতরের মধ্যে মনে হয় রাজশাহী কবুতরগুলোই সবচেয়ে ছোট হয়। দেখেন মাশাআল্লাহ।
বাজি দিবে। এই বাজি কবুতরগুলোও কিন্তু কালেক্ট করতে খুব কষ্ট হয়, বাজেটের মধ্যেও পাওয়া যায় না। দেখেন আরও এক জোড়া কবুতর উড়ন বাজি, একদম সেম টু সেম কালার, উদা কবুতর বলে, হ্যাঁ উদা কালার বা চকলেট কালার বলে, সিমি কালার বলে, অনেকে অনেক রকম কালার আসলে উপাধি দিয়েছে। তো আমরা আসলে চেষ্টা করি সবসময় সবার কাছে ভালো কিছু জিনিস দেওয়ার জন্য, আর ভালো কিছু জিনিস আপনারা পেলে অবশ্যই সেটা আবার নেওয়ার জন্য হয়তো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে বলে দেন যে ভাইয়ের কাছে ইনশাল্লাহ ভালো জিনিস দেখেছি, আপনারা যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন মুস্তি করতেছে। এখন এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম সেই লেভেলের সুন্দরী রাজশাহী সুন্দরী গিরিবাজ। এই কবুতরগুলো আসলে পাওয়া খুবই কঠিন, লাল একদম টকটকা বা খয়েরি যেটাই বলেন না কেন, এই কবুতরগুলা সচরাচর কিন্তু পাওয়া যায় না। আর দামটাও থাকে মাশাআল্লাহ হাই লেভেলের। আমি যেই দামে সেল করি, মনে করেন কোনো কবুতর পনেরোশো টাকার বেশি সেল করি নাই বা দুই হাজার টাকা হাইস্ট গেলে, কিন্তু এই কবুতরগুলো বাচ্চায় বিক্রি হয় পনেরোশো টাকা। এখন আপনারাই বলেন যে কবুতরগুলো দেখতে যতটুকু সুন্দর, ডাকটা যতটুকু সুন্দর, এই রাজশাহী গিরিবাজের বৈশিষ্ট্য একটাই, উড়ন, কালার আর বাজি, এই তিনটা জিনিসে খুব বৈশিষ্ট্য ওদের ভালো। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ নর একদম পুরা অ্যাক্টিভ মুডে আছে, মাদিও ফুল ব্রিডিং মুডের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই এরকম কবুতর পাওয়ার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু ভিডিও স্কিপ করে চলে যান বা সাবস্ক্রাইব করা থাকলো না, এরকম কবুতর আসলে তখন আপনারা আর কি পাবেন না। পরবর্তীতে হয়তো নক করবেন জাকারিয়া ভাই আছে কি না, থাকলে আমাকে একটু জানাবেন। তবে আমি আপনাদের জন্য ইউটিউবটা সবসময় চালু রাখি। এই দেখেন আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ। তো এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এইসব কবুতরের বাজিগুলো সচরাচর বাজিওয়ালা কবুতর পাওয়াটা খুবই কঠিন, এটা আপনারা সবাই জানেন। রাজশাহীর কবুতর দিব বললেই দিব, এটা আসলে ভুল ধারণা, কারণ এগুলো ম্যানেজ করা, কালার ম্যাচ করা এবং কি বাজির কবুতর ব্যবস্থা করা খুবই কঠিন হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ সবগুলা কবুতর বাচ্চা তুলে বসে আছে আলহামদুলিল্লাহ। আমার এগুলো আসলে খুব পছন্দের একটা কবুতর। যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি মাঝে মাঝে বাড়িতে গেলে বাড়ির ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। এই সেই কবুতরগুলা দেখেন, পায়ের ফেদার কি সুন্দর, কোয়ালিটি, গঠন, আকার, আকৃতি সব দিক দিয়েই মাশাআল্লাহ। এই এক জোড়া সাদা দেখতেই পাচ্ছেন, সেই লেভেলের এক জোড়া কবুতর।
যেরকম দেখতে মাশাআল্লাহ। তো এখানে একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, আসলে এটা ভিডিও পাঠিয়েছেন ভাই, এটা মূলত ফ্লাইং কবুতর। দেখেন আরো একটা বাজির কবুতর দেখাই আমরা, বাজিগুলো মাশাআল্লাহ। তো এখানে কিছু সবজি কালারের কবুতর দেখতে পাচ্ছেন। এবার দেখেন কালো ঝাঁক, পায়ের ফেদার কি মাশাআল্লাহ, সেই রকম লেভেলের ফেদার, সাথে বাচ্চা তো উঠেইছে, একদম কালো কুচকুচা। এগুলো হচ্ছে খুব বাজি দেয়, এগুলো হচ্ছে ঘন বাজির কবুতর। সচরাচর এগুলো কেউ বিক্রি করতে চায় না, কেউ না, মানে অনেক চেষ্টার পরে এগুলো হয়তো ম্যানেজ করে নিয়ে আসাটা মানে কঠিন হয়ে দাঁড়ায়। দেখেন এই দেখেন পায়ের ফেদারগুলো। তো দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলা দেখলে মন ভরে যাবে। যত কবুতর আছে আসলে দেখার মতন একটা কবুতর। তো আলহামদুলিল্লাহ আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আর অবশ্যই জানাবেন যে কবুতরগুলো কেমন লেগেছে, আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।